স্বাগত জানাই বাংলা বাইবেল স্টুডিওতে, যেখানে আমরা বাইবেলের জীবন্ত গল্পগুলো আপনাদের হৃদয়ে তুলে ধরি। আজ আমরা যাত্রা করব নতুন নিয়মের এক অসাধারণ অধ্যায় যোহন ১০, যেখানে যীশু তার পরিচয় প্রকাশ করেন একজন সত্যিকারের উত্তম রাখাল হিসাবে, যিনি তার ভেড়াদের চেনেন, ডেকে নেন, রক্ষা করেন এবং তাদের জন্য নিজের জীবন দিয়ে দেন। প্রাচীন যিহুদিয়ার এক শান্ত সকালের কল্পনা করুন। রাখালরা তাদের ভেড়ার পাল নিয়ে চারণভূমির দিকে রওনা দিচ্ছেন। এই পরিচিত দৃশ্যের ভেতর দিয়েই যীশু এক চিরন্তন সত্যের ছবি আঁকেন। তিনি বলেন, যে ব্যক্তি ভেড়ার ঘরে দরজা দিয়ে প্রবেশ করে না, বরং অন্য কোনো পথ বেছে নেয়, সে চোর এবং ডাকাত। ভেড়ার ঘর ছিল এক নিরাপদ আশ্রয়, একটাই দরজা, আর সেটা পাহারা দিত একজন বিশ্বস্ত দ্বাররক্ষক বা মেষপালক। কিন্তু কেউ যদি দেওয়াল টপকে ঢোকার চেষ্টা করত, বোঝা যেত তার উদ্দেশ্য ভালো নয়। এরপর যীশু এক অদ্ভুত দাবি করেন, আমি হলাম সেই দরজা। যে এই দরজা দিয়ে প্রবেশ করে সে উদ্ধার পাবে। তিনি চারণভূমি খুঁজে পাবেন, যেখানে সত্যিকারের নিরাপত্তা, স্বাধীনতা এবং পরিতৃপ্তি আছে। চোর আসে কেবল চুরি করতে, হত্যা করতে আর ধ্বংস করতে, কিন্তু আমি এসেছি যেন তোমরা জীবন পাও, প্রচুর পরিমাণে পাও। এরপর যীশু আরেকটি ঘোষণা করেন, আমি উত্তম মেষপালক, ভালো রাখাল তার মেষেদের জন্য প্রাণ দেয়। এটি কোনো পেশাদার কর্মচারী নয় যে বিপদ দেখলে পালিয়ে যায়। তিনি সেই রাখাল যিনি নিজের জীবনের বিনিময়ে তার ভেড়াদের রক্ষা করেন। যীশু বলেন, আমি আমার ভেড়াদের চিনি আর তারাও আমার কণ্ঠস্বর চেনে। যেমন পিতা আমাকে চেনেন আর আমিও পিতাকে চিনি, তেমনি আমি আমার ভেড়াদের জন্য প্রাণ দিই। তিনি বলেন, আমার ভেড়ারা আমার কণ্ঠস্বর শুনতে পায়, আমি তাদের চিনি আর তারা আমাকে অনুসরণ করে। আমি তাদের অনন্ত জীবন দিই, তারা কখনো ধ্বংস বা বিনষ্ট হবে না। কেউই তাদের আমার হাত থেকে ছিনিয়ে নিতে পারবে না। কি দারুণ আশ্বাস! যার কণ্ঠ আমরা শুনি, তিনি আমাদের জানেন, ভালোবাসেন, রক্ষা করেন। তার হাত থেকে আমাদের কেউ নিতে পারে না। তিনি আরও বলেন, আমার পিতা যিনি আমাকে তাদের দিয়েছেন তিনি সকলের চেয়ে বড়, আর কেউই পিতার হাত থেকে তাদের ছিনিয়ে নিতে পারবে না। আমি ও পিতা এক।
এই কথা শোনার সঙ্গে সঙ্গেই ইহুদিরা পাথর তুলল তাকে মারার জন্য। তারা বলল, তুমি একজন মানুষ হয়েও নিজেকে ঈশ্বর বলছ, এটা তো স্পষ্ট ধর্মদ্রোহ। যীশু শান্ত গলায় উত্তর দিলেন। তিনি তাদের মনে করিয়ে দিলেন যে ধর্মগ্রন্থে মানুষের নেতাদের ঈশ্বর বলা হয়েছে। যদি ঈশ্বর তাদের ঈশ্বর বলেন, তবে সেই ব্যক্তি যাকে ঈশ্বর নিজে পৃথক করে পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি নিজেকে ঈশ্বরের পুত্র বললে তা কেন ধর্মদ্রোহ হবে? যদি আমি আমার পিতার কাজ না করি, তবে আমায় বিশ্বাস করো না। কিন্তু যদি করি, তাহলে কাজগুলো দেখে অন্তত বোঝো যে আমি পিতার মধ্যে আছি আর পিতা আমার মধ্যে। তারা আবার তাকে ধরতে চাইল, কিন্তু তিনি সরে গেলেন, যেমন অনেকবার আগে করেছিলেন। তিনি চলে গেলেন জর্ডান নদীর ওপারে, সেই জায়গায় যেখানে যোহন বাপ্তিস্ম দিতেন। সেখানে অনেক মানুষ এসে তাকে বিশ্বাস করতে লাগল, কারণ যোহন যা বলেছিলেন যীশু ঠিক তাই প্রমাণ করলেন। যোহন ১০ আমাদের সামনে একটি বড় প্রশ্ন তোলে, আপনি কি সেই ভালো রাখালের কণ্ঠ শুনতে পাচ্ছেন? আমাদের চারপাশে অগণিত কণ্ঠস্বর, ভয়, লোভ, সন্দেহ, অহংকার। কিন্তু এই সব কণ্ঠের মধ্যে আপনি কি যিশুর শান্ত, সত্যিকারের ডাক শুনতে পাচ্ছেন? তিনি বলেন, আমার ভেড়ারা আমার কণ্ঠস্বর চেনে, তারা আমার পেছনে চলে। আপনি কি তার কণ্ঠ চিনে নিতে পারছেন? আপনি কি সত্যিই তাকে অনুসরণ করছেন? আজ একটু থামুন, মনটা শান্ত করুন, প্রার্থনায় বলুন, প্রভু, আমাকে তোমার কণ্ঠস্বর চিনে নিতে শেখাও, আমাকে সেই পথ দেখাও যেখানে তুমি আছো। আমি যেন তোমার কণ্ঠে সাড়া দিতে পারি এবং তোমার হাতে নিরাপদে থাকতে পারি।